বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি নাজমুস সৌদ। আমি google docs সম্পর্কে আলোচনা করছি। এই ভিডিওতে আমি গুগল ডক্সের ইমেজ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ গুগল ডক্সে আপনারা কিভাবে ইমেজ নিয়ে কাজ করবেন সে সম্পর্কে আলোচনা করব। ইতিপূর্বে গুগল ডক্সের আমি আরও বেশ কিছু ভিডিও তৈরি করেছি, আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল আইকন প্রেস করুন। আমি বলছি গুগল ডক্সে কিভাবে ইমেজ নিয়ে কাজ করবেন সে সম্পর্কে আলোচনা করব। এমএস ওয়ার্ডে সাধারণত আমরা ইমেজ নিতে পারি এবং ইমেজ ব্যবহার করতে পারি। আমরা গুগল ডক্সে যদি ইমেজ নিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে মূল যেই আইটেমগুলো রয়েছে, আইকনগুলো রয়েছে, এই আইকনের লাস্টে এই জায়গায় দেখুন ইনসার্ট ইমেজ একটি অপশন রয়েছে। আপনারা যদি এটিতে ক্লিক করেন তাহলে বেশ কিছু অপশন পাবেন। প্রথমে রয়েছে আপলোড ফর কম্পিউটার, অর্থাৎ আপনার কম্পিউটারে যদি কোনো একটি ইমেজ থাকে সেই ইমেজটি যদি আপনারা আপলোড করতে চান তাহলে করতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, যে বক্স আসবে ডায়লগ বক্স, এখান থেকে আমার কম্পিউটারের মধ্যে এখানে পিকচারে গেলাম, এখানে পিকচারে বেশ কিছু ইমেজ পাবো। এখানে দেখুন একটি ইমেজ রয়েছে ফ্লাওয়ার, আমি এটি সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করলাম, তাহলে দেখুন এটি সরাসরি ইনসার্ট হয়েছে। আমার ডকুমেন্টের মধ্যে, অর্থাৎ এখানে গুগল ডক্সের মধ্যে যে জায়গায় কার্সর রয়েছে সে জায়গায় এখানে এই ইমেজটি ইনসার্ট হয়েছে। তারপরে এই ইমেজটি যদি আমি ডিলিট করতে চাই তাহলে সেক্ষেত্রে ইমেজটির উপরে ক্লিক করে সিলেক্ট করতে হবে, তারপরে কিবোর্ডে ডিলিট অথবা ব্যাক স্পেস দিলেই এটি ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা কার্সরটি এখানে রাখছি। আমি আবার যদি এখানে ক্লিক করি তাহলে দেখুন এখানে আরেকটা অপশন রয়েছে সার্চ the web, অর্থাৎ আমরা ওয়েব থেকে কোনো ইমেজ যদি নিতে চাই তাহলে সেক্ষেত্রে নিতে পারবো, অর্থাৎ সার্চ করে আমরা অনলাইন থেকে কোনো ইমেজ দিতে চাচ্ছি তাহলে সেক্ষেত্রে এখানে ক্লিক করার পরে এখানে দেখুন ইতিপূর্বে আমি কিছু ইমেজ সার্চ করেছি সেজন্য এটি চলে আসছে। এই জায়গায় আমরা মনে করুন ইংলিশে লিখি তাহলে সুবিধা হবে, আমরা টাইগার লিখলাম, লিখে কিবোর্ডে এন্টার প্রেস করলাম, তাহলে দেখুন এখানে বেশ কিছু বাঘের ছবি আসছে। আমরা এই ছবিটা সিলেক্ট করলাম, করার পরে আমরা এখানে যে ইনসার্ট যে অপশনটি চলে আসছে আমরা এটাতে ক্লিক করলাম, তাহলে দেখুন এই ছবিটি এখানে চলে আসছে। তারপরে আমরা যদি আবার এটি ডিলিট করতে চাই ওই একইভাবে এটি ডিলিট করতে পারবো, সিলেক্ট করে ব্যাক স্পেস অথবা ডিলিটে প্রেস করলে সেটি ডিলিট হবে। তারপরে এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, যেমন এখানে ড্রাইভ, আমার গুগল ড্রাইভের মধ্যে যদি কোনো ইমেজ থাকে সেই ইমেজটি আমরা এই ড্রাইভে সিলেক্ট করে নিতে পারবো। ড্রাইভে সিলেক্ট করলে অর্থাৎ ড্রাইভে ক্লিক করলে এখানে ডান পাশে যে আমার ড্রাইভের যে ফোল্ডারগুলো রয়েছে সেগুলো আসবে এবং এখান থেকে আমরা নিতে পারবো। এছাড়া এখানে আমরা যদি আমাদের গুগলের যে ফটো রয়েছে এই ফটোস থেকে নিতে পারবো, অথবা আমরা ক্যামেরার মাধ্যমে সরাসরি ছবি যদি উঠাতে চাই সেই ছবিটা উঠায় সরাসরি আমরা এখানে নিতে পারবো। ক্যামেরা সাধারণত যদি আমরা ল্যাপটপ ব্যবহার করি অথবা আমরা মোবাইল ব্যবহার করি তখন আমরা এটি ব্যবহার করতে পারবো, অর্থাৎ এই অপশনটি আমরা ব্যবহার করতে পারবো। এছাড়া আমরা কোনো নির্দিষ্ট ইউআরএল থেকে যদি নিতে চাই সেটিও আমরা নিতে পারবো, অর্থাৎ অনলাইনে কোনো নির্দিষ্ট ইউআরএল থেকে নিতে পারবো। এখানে আমরা সার্চ the web এই অপশনে যাই, এখান থেকে আমরা যে কোনো একটি, যেহেতু আমি এটি সার্চ করেছি আমি এই ইমেজটি নিলাম এবং এটি আমি ইনসার্ট করলাম। আমরা ইচ্ছা করলে একাধিক ছবি এখানে ইনসার্ট করতে পারি। এখানে এটি সিলেক্ট করেছি, তারপরে এটি, তারপরে এটি, এইভাবে আমরা যে কয়টি আইটেম সিলেক্ট করব, সিলেক্ট করার পর ইনসার্টে ক্লিক করলে সবগুলো আইটেম এখানে চলে আসবে, অর্থাৎ সবগুলো ছবি এখানে চলে আসবে। আমি একটি ছবি এখানে নিলাম। এই ছবিটি নিয়ে আমরা কিভাবে কাজ করব? আমার কার্সরটি যে জায়গায় রয়েছে সে জায়গায় এই ছবিটি চলে আসছে। এখন আমরা সাধারণত ডকুমেন্টের মধ্যে ছবিগুলো যখন নেই তখন ছবিটা নির্দিষ্ট সাইজ করতে হয় এবং নির্দিষ্ট জায়গায় বসায় দিতে হয়। আমি এই ছবির উপরে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে দেখুন আমার এই ছবির চারিদিকে এখানে বাউন্ডারি এসেছে এবং বেশ কিছু আইকন চলে আসছে। দেখুন যখন আমি এই ছবির ভিতরে যখন মাউস নিয়ে যাচ্ছি তখন আমার মাউসের যে কার্সরটি সেটি একরকম এবং বাইরে নিয়ে গেলে আরেক রকম। তারপরে আমি যদি এখানে এই যে বাউন্ডারির উপরে এখানে যে স্কোয়ার যেটি রয়েছে এই স্কোয়ারের উপরে যখন আমরা মাউসটি নিয়ে যাচ্ছি তখন দেখুন মাউসের আকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপরে আমরা যদি এই কোনায় যদি নেই তাহলে দেখুন মাউসের আকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার এখানে নিলে একরকম, এখানে নিলে একই ধরনের এবং এখানে নিয়ে গেলে আরেক ধরনের হচ্ছে। এখন আমরা যদি এই কোনার যেই বাটনটি রয়েছে অর্থাৎ কোনার যে স্কোয়ার যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক করে আমরা ড্রাগ করে যদি উপরে এনে ছেড়ে দেই তাহলে সেক্ষেত্রে ছবির সাইজটি ছোট হয়ে যাবে। তারপরে আমরা অনুরূপভাবে এই উপরে যে আইকনটি রয়েছে, বাটনটি রয়েছে, এটিতেও ক্লিক করে আমরা যদি ছোট করি তাহলে এটি ছোট হবে। আবার ইচ্ছা করলে আমরা এই একই বাটনে ক্লিক করে আমরা এটি বড়ও করতে পারবো। তারপরে এখানে ডানে বামে উপরে নিচে যে আইকনগুলো রয়েছে, বাটনগুলো রয়েছে, আমরা এগুলোতে ক্লিক করেও আমরা ছোট এবং বড় করতে পারি। যদি আমরা এটিতে ক্লিক করে আমরা বাম পাশে টেনে আনি তাহলে দেখুন এটি ডানে বামে ছোট হয়ে গেছে। তারপর আবার আমরা এটিতে ক্লিক করে এটি বড় করতে পারবো। অনুরূপভাবে আমরা এটির সাহায্যে বড় করতে পারবো এবং ছোট করতে পারবো এবং উপরে নিচেও আমরা একইভাবে ছোট এবং বড় করতে পারবো। এই আইকনগুলোর সাহায্যে আমরা ছোট এবং বড় করতে পারি। তারপরে যখন আমরা এই ছবির ভিতরে ক্লিক করছি, দেখুন আমরা ছবির বাইরে যখন ক্লিক করছি তখন একরকম, আবার ছবির ভিতরে যদি আমরা ক্লিক করি তখন দেখুন এইখানে বেশ কিছু অপশন চলে আসছে। এখানে একটা অপশন রয়েছে ইনলাইন। এই ইনলাইনের অর্থটি হচ্ছে আমার বর্তমানে যে এই ছবিটি রয়েছে এই ছবিটি কোন জায়গায় অবস্থান করবে, অর্থাৎ আমার যে লেখা রয়েছে এই লেখার মাঝে অবস্থান করবে নাকি অন্য কোনো জায়গায় অবস্থান করবে। বর্তমানে এটি ইনলাইন সিলেক্ট রয়েছে, অর্থাৎ লাইনের সঙ্গে এটি অবস্থান করবে। দেখুন এইখানে আমার এই পালন করা হয়, এরপরে এখানে কার্সর ছিল, সেজন্য এই জায়গায় ছবিটি ইনসার্ট হয়েছে এবং এই লাইনের পাশে এই ছবিটি অবস্থান করছে। তারপরে এখানে আরেকটা অপশন রয়েছে, সেটি হচ্ছে র্যাপ টেক্সট। র্যাপ টেক্সটের বিষয়টি হচ্ছে আমার এই যে ছবি রয়েছে এই ছবির চারিদিকে যদি আমি লেখা নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এই র্যাপ টেক্সট এটি সিলেক্ট করব। আমি এটিতে সিলেক্ট করলাম, তাহলে দেখুন আমার ছবিটি যে জায়গায় রয়েছে তার চারিদিকে এখানে লেখা চলে আসছে। আমরা এটি একটু বড় উপরে নিয়ে যাই, অথবা আমরা একটা কাজ করতে পারি, আমরা এই লেখাটি ছবিটি আমরা আরেকটু নিচে আনতে পারি। তাহলে দেখুন এই ছবির চারিদিকে লেখাটি অবস্থান করছে। আমরা যদি এটা একটু ছোট করে দেই, উপর থেকে একটু ছোট করে দেই, তাহলে সেক্ষেত্রে দেখুন এই যে উপরে কয়েকটা লাইন এবং নিচে যে লাইন এবং ডানে বামে সকল দিকে লাইন চলে আসছে। তারপরে এখানে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ব্রেক টেক্সট, অর্থাৎ ছবিটি যে জায়গায় অবস্থান করবে তার উপরে কিছু লেখা থাকবে এবং নিচে কিছু লেখা থাকবে, কিন্তু ডানে বামে কোনো লেখা থাকবে না। যেমন এখানে ডানে এবং বামে টেক্সট রয়েছে, আমি এটি ব্রেক টেক্সট এটিতে ক্লিক করলাম, তাহলে দেখুন ছবিটি যে জায়গায় অবস্থান করছে উপরে কিছু লেখা এবং নিচে কিছু লেখা। আমি যদি ছবিটি আরেকটু নিচে যদি আনি তাহলে দেখুন উপরে নিচে লেখা আসছে, কিন্তু ডানে বামে কোনো লেখা আসে নেই। তারপরে এটি আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে বিহাইন্ড টেক্সট। আমরা যদি লেখার নিচে যদি ছবিটা নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এই অপশনটি ব্যবহার করব। আমি এখানে ক্লিক করলাম, তাহলে দেখুন লেখার নিচে ছবিটি চলে গেছে। আবার এই ছবিটি যদি আমরা লেখার উপরে নিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে যে অপশনটি রয়েছে ইন ফ্রন্ট অফ টেক্সট, আমরা এটিতে ক্লিক করব। তাহলে দেখুন আমি ছবিটি মুভ করছি, আমার এখানে লেখার কোনো চেঞ্জ হচ্ছে না এবং আমার ছবিটি যে কোনো জায়গায় আমরা নিতে পারছি। যখন আমরা এই ইন ফ্রন্ট অফ টেক্সট নেব তখন আমরা টেক্সটের মাঝে আমরা ছবিটি নিতে পারবো না, তখন আমাদেরকে টেক্সটের বাইরে এই ছবিটি নিতে হবে। যেমন আমরা যদি এখানে একটু এন্টার দিই, এন্টার দিয়ে তারপরে পরে ছবিটা আমরা এই জায়গায় নিতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা ইন ফ্রন্ট অফ টেক্সট এটি ব্যবহার করতে পারবো। তারপরে এখানে আরেকটা অপশন রয়েছে মুভ উইথ টেক্সট, অর্থাৎ যখন আমি টেক্সট মুভ করব তখন আমার ছবিটিও মুভ হবে এবং এখানে পেজের নির্দিষ্ট জায়গায় অবস্থান করবে কিনা সেটি, এবং এছাড়া আরও বেশ কিছু অপশন রয়েছে। যেমন আমরা মুভ উইথ টেক্সট এর দিলাম, দেওয়ার পরে তারপরে আমরা যদি এখানে যে পেজের যে লেখাগুলো রয়েছে লেখাগুলো আমি একটু নিচের দিকে নিচ্ছি, নিচের দিকে নিচ্ছি, দেখুন আমার এখানে টেক্সটগুলো যখন মুভ হচ্ছে তখন ছবিটিও মুভ হচ্ছে। কিন্তু আমরা এখান থেকে যদি এটি ফিক্সড করে দিই, অর্থাৎ পেজের নির্দিষ্ট জায়গায় দিয়ে দেই, তাহলে সেক্ষেত্রে এটি আমরা যতই মুভ করি আমার এখানে যে ইমেজটি রয়েছে ইমেজটি আর এখানে সে মুভ করছে না। তারপরে আমরা যদি এটি ইনলাইন টেক্সটের মধ্যে নিয়ে নেই তাহলে এখানে আমরা বেশ কিছু অপশন পাবো। যেমন বর্তমানে এই জায়গায় এটি অবস্থান করছে, এখানে ক্লিক করে দেখুন এখানে এক অপশন পাচ্ছি সাইজ অ্যান্ড রোটেশন, অর্থাৎ ছবির সাইজটি আমরা কত নেব এবং এটি রোটেট করবো কিনা। অলরেডি আমরা সাইজের বিষয়টি দেখেছি, এখান থেকে আমরা সাইজগুলো চেঞ্জ করতে পারি। এছাড়াও আমি যদি এখানে ক্লিক করি তাহলে ডান পাশে বেশ কিছু অপশন আসবে। এখানে দেখুন এই জায়গায় বর্তমানে ছবির সাইজটা কত এবং আমরা যদি এটি ছোটো বড় করতে চাই তাহলে সেক্ষেত্রে ছোটো বড় করতে পারবো। তারপরে এখানে লক এক্সপেক্ট রেশিও রয়েছে, অর্থাৎ এক্সপেক্ট অনুযায়ী ছবির সাইজটি ছোটো হবে কিনা এটি আমরা এখানে বলে দিতে পারি। আমরা যদি এই টিকটা উঠাই দিই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে যদি উইথ বড় করি শুধুমাত্র উইথ বড় হবে। আবার এখানে যদি আমরা হাইট ছোট করি তাহলে শুধুমাত্র হাইট ছোট হবে। আবার এটি যদি আমরা লক করে দিই তাহলে হাইট এবং উইথ একই সঙ্গে ছোট এবং বড় হবে। এছাড়াও আমরা যদি র্যাপ টেক্সট এটিতে ক্লিক করি, র্যাপ র্যাপ টেক্সটের কাজ আমরা একটু আগে দেখেছি। র্যাপ টেক্সটের বিষয়টি হচ্ছে চতুর্দিকে লেখা থাকবে। এখন চতুর্দিকে যে লেখাটি থাকবে এটা কত স্পেস অনুযায়ী থাকবে, কয়টা লাইন অনুযায়ী থাকবে, এ ধরনের অপশনগুলো নিয়ে আমরা এখানে কাজ করতে পারি। যেমন এখানে ইমেজের যে মার্জিনটি রয়েছে, অর্থাৎ চারদিকে যে মার্জিন রয়েছে, এই মার্জিনটি কতটুকু হবে সেটি এখানে আমরা বলে দিতে পারি। এখানে মার্জিন বর্তমানে ওয়ান অবলিক এইট ইঞ্চি আছে। আবার ইচ্ছা করলে এটা আমরা ওয়ান অবলিক ফোর ইঞ্চি এটি দিতে পারি, তাহলে দেখুন এখানে মার্জিনটি বেড়ে গেছে। আবার যদি আমরা ওয়ান অবলিক সিক্সটি দিই তাহলে মার্জিনটি এখানে কমে যাবে। অনুরূপভাবে এখানে কাস্টম যদি আমরা করতে চাই কাস্টম করতে পারবো। আর এটি হচ্ছে এক ইঞ্চি যদি দিতে চাই তাহলে সেক্ষেত্রে এটি দিতে পারি। আর এখানেও মুভ উইথ টেক্সট এই অপশনটা রয়েছে, অর্থাৎ আমরা টেক্সটের সঙ্গে এটা মুভ করবো নাকি এটা ফিক্সড পজিশনে থাকবে সেটা আমরা এখানে বলে দিতে পারি। এছাড়াও ইমেজের আরও বেশ কিছু অপশন রয়েছে, যেমন আমরা যদি এটিতে ব্রেক টেক্সট এটিতে ক্লিক করি এখানেও একই ধরনের অপশন পাবো। এছাড়াও আমরা ইন ফ্রন্ট অফ টেক্সট যদি দেই এটি তো আমরা দেখলাম। এছাড়াও এখানে ডান পাশে বেশ কিছু অপশন রয়েছে, যেমন কোনো একটি ছবি যদি আমরা সিলেক্ট করি, যখন আমরা কোনো একটি ছবিতে আমরা সিলেক্ট করব তখন এই ডান পাশে অপশনগুলো আমরা পাবো। আমরা ছবির উপরে ক্লিক করলাম, এখানে ডান পাশে অপশনগুলো পাবো, অথবা আমরা এখানে ক্লিক করার পরে এই অল ইমেজ অপশন এখানে ক্লিক করলে ডান পাশে অপশনগুলো পাবো। এখানে প্রথমে রয়েছে সাইজ এবং size and rotation. Size and rotation সম্পর্কে আমি আলোচনা করেছি, সাইজ সম্পর্কে তো আমি একটু আগে আলোচনা করেছি। আর রোটেশনের বিষয়টি হচ্ছে ছবিটি যদি আমি রোটেট করতে চাই, যেমন বর্তমানে ছবিটি এখানে সোজা রয়েছে, আমরা এখানে অ্যাঙ্গেল করতে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা এই জায়গায় অ্যাঙ্গেলটি বাড়ায় দিতে পারি, তাহলে ছবিটি রোটেট হবে। এবং আমরা যদি সরাসরি নব্বই পার্সেন্ট রোটেট করতে চাই তাহলে এখানে ক্লিক করলে এটি সরাসরি নব্বই পার্সেন্ট রোটেট হবে। এবং আমরা যতবার এখানে ক্লিক করব ততবার সে সরাসরি নব্বই পার্সেন্ট রোটেট করে দেবে, সরি নব্বই ডিগ্রি রোটেট করে দেবে। আর এখানে আমরা অ্যাঙ্গেল যেটি রয়েছে অ্যাঙ্গেলটি আমরা এখানে কমাতে পারি এবং বাড়ায় দিতে পারি। এছাড়াও এখানে আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে টেক্সট র্যাপিং। টেক্সট র্যাপিং সম্পর্কে ইতিপূর্বে আমি আলোচনা করলাম, এখান থেকে আমরা টেক্সট র্যাপিংয়ের কাজগুলো করতে পারি। তারপরে এখানে পজিশন রয়েছে, পজিশন আমরা টেক্সট র্যাপিংয়ে যদি এখানে ইন ফ্রন্ট অফ টেক্সট যদি দেই তাহলে সেক্ষেত্রে আমরা পজিশনটা ব্যবহার করতে পারবো। এখানে দেখুন এই পজিশন অপশন এখন অ্যাক্টিভ হয়েছে। এখানে আমাদের ছবিটা কোন পজিশনে থাকবে সেটি আমরা এখানে বলে দিতে পারি। এখানে বর্তমানে এই পজিশনে রয়েছে, আমরা যদি এটা একটু সরাই দিই ছবিটি তাহলে দেখুন এখানে পজিশনটি চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপরে ছবির যদি আমরা কালারটি চেঞ্জ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা রিকালার এই অপশনটি ব্যবহার করতে পারি। এখানে বর্তমানে কোনো রিকালার ব্যবহার করা হচ্ছে না, কিন্তু আমরা যদি এখানে কোনো একটি কালার যদি সিলেক্ট করি তাহলে সেই অনুযায়ী এখানে এটি কালারটি চেঞ্জ হবে। তারপরে ছবির যদি আমরা অ্যাডজাস্টমেন্ট চেঞ্জ করতে চাই, অর্থাৎ তার আগে আমরা এটি জেনারেল করে দিই, এখানে নো রিকালার এটি দিয়ে দেই, তাহলে স্বাভাবিক হয়ে যাবে। তারপরে আমরা যদি ছবির অ্যাডজাস্টমেন্ট চেঞ্জ করতে চাই, অর্থাৎ ব্রাইটনেস নিয়ে কাজ করতে চাই এবং কোয়ালিটি নিয়ে কাজ করতে চাই, তাহলে আমরা এই অপশানগুলো ব্যবহার করতে পারি। যেমন বর্তমানে ছবির অপাসিটি রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, এখন আমরা যদি অপাসিটিটা কমাই দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে কমাই দিতে পারবো। যখন অপাসিটি কমাই দেবো তখন আমরা লেখাগুলো ঠিকমতো দেখতে পাবো। আবার আমরা ছবির ব্রাইটনেস যদি কম অথবা বেশি করতে চাই এখান থেকে করে দিতে পারবো, এবং কন্ট্রাস্টটা আমরা যদি কম এবং বেশি করতে চাই তাহলে এখান থেকে করতে পারবো। আর আগের মতো যদি আমরা করতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে রিসেটে ক্লিক করলে সেটি আগের মতো হয়ে যাবে। এবং লাস্টে এখানে রয়েছে অল্টার টেক্সট, অর্থাৎ ছবির এখানে কোনো অল্টার টেক্সট যদি আমরা দিতে চাই তাহলে সেক্ষেত্রে এখান থেকে দিতে পারবো। এখানে যদি কোন লেখা আমরা যদি নেই তাহলে ছবির উপরে যখন আমরা মাউস নিয়ে যাব তখন সেই লেখাটি চলে আসবে। তো এভাবে আমরা Google Docs মধ্যে ছবি ইনসার্ট করতে পারি, ছবির সাইজ নিয়ে কাজ করতে পারি এবং ছবির অন্যান্য কাজগুলো করতে পারি। এছাড়াও ছবির আরও বেশ কিছু অপশন রয়েছে, যেমন ছবিকে যদি আমরা ক্রপ করতে চাই, অর্থাৎ ছবির চারিদিকে যদি কাটতে চাই, তারপরে ছবির বর্ডার যদি দিতে চাই, এছাড়াও আরও অন্যান্য কাজগুলো যদি করতে চাই করতে পারবো। যেমন আমরা এই ছবিটি যদি ক্রপ করতে চাই, অর্থাৎ আমরা ডান পাশে উপরে নিচে যদি আমরা ছবিটি কাটতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে একটি অপশন রয়েছে ক্রপ ইমেজ, এটিতে ক্লিক করতে হবে। যখন আমরা ছবির উপরে ক্লিক করব তখন আমরা এই অপশনটি পাবো। এখানে ক্লিক করার পরে যখন আমরা এখানে কার্সর নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে তারপর পরে আমরা যদি এটা এই ডান পাশ থেকে আমরা বাম পাশে ছোট করে দিলাম, তাহলে সেক্ষেত্রে দেখুন এই জায়গায় এটি ক্রপিং হয়েছে। এখন যদি আমরা ছবির বাইরে ক্লিক করি তাহলে দেখুন এখানে ছবির ডান পাশে এটি কেটে গেছে। তারপরে একটু বড় করে দিই। অনুরূপভাবে আমরা উপরে নিচে যদি কাটতে চাই উপরে নিচেও কাটতে পারবো। এই ক্রপে ক্লিক করার পরে দেখুন এই যে উপরে আমরা এটি কাটতে পারছি এবং বামে কাটতে পারছি এবং নিচেও কাটতে পারছি। এভাবে চতুর্দিকে আমরা এটি ক্রপিং করতে পারবো। তারপরে এই ছবিটার মধ্যে যদি আমরা বর্ডার দিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে বর্ডার রয়েছে, এখানে ক্লিক করার পরে আমরা বর্ডার কত ইঞ্চি নেব, কত পিটি নেব, এটা পিটি হিসাবে থাকছে। আমরা এই ফোর পিটিতে ক্লিক করলাম, তাহলে দেখুন চারদিকে এখানে বর্ডার চলে আসছে। তারপর আমরা যদি বর্ডারের কালার চেঞ্জ করতে চাই তাহলে সেক্ষেত্রে বর্ডারের কালার আমরা চেঞ্জ করতে পারবো, আমরা পিঙ্ক কালার দিতে পারি। এছাড়াও বর্ডারের স্টাইলটা কেমন হবে, বর্তমানে জেনারেল লাইন রয়েছে, তারপর আমরা ডট এবং ড্যাশ যদি দিতে চাই তাহলে ডট এবং ড্যাশ বর্ডারের কালার দিতে পারবো। এরপরে আমরা যে এই ছবির কাজগুলো করলাম এই সকল কাজগুলো যদি আমরা আবার রিমুভ করে দিতে চাই, অর্থাৎ ছবি পূর্বে যেমন ছিল সেটি যদি করতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে একটি অপশন রয়েছে রিসেট ইমেজ, এটাতে ক্লিক করলে ছবিটি আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় এখানে চলে আসবে। এছাড়াও আমরা এই ছবির পরিবর্তে এই জায়গায় যদি অন্য কোনো ছবি নিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে একটি অপশন রয়েছে রিপ্লেস ইমেজ, এখানে ক্লিক করার পরে আমরা আগে যেমন ছবি ইনসার্ট করেছি অনুরূপভাবে এখানে আমরা ছবিটি আবার নিতে পারবো। এখানে upload from computer, search for web এই অপশনগুলো রয়েছে। আমরা আপলোড ফ্রম কম্পিউটার এটি নিচ্ছি এবং আমরা ধরে নিলাম এই ছবিটা আমরা রিপ্লেস করব। তাহলে এটি সিলেক্ট করলাম এবং ওপেনে ক্লিক করলাম। তাহলে দেখুন এই আগের ছবিটি চেঞ্জ হয়ে নতুন ছবিটি এখানে চলে আসছে। এছাড়াও এখানে ইমেজ অপশনে ক্লিক করে আমরা এই যে ডান পাশে যে অপশনগুলো এনেছিলাম সেই অপশনগুলো এখানে আনতে পারি এবং এখান থেকে আমরা এটি ক্লোজ করে দিতে পারি। তাহলে আমরা দেখলাম কিভাবে গুগল ডক্সের মধ্যে ইমেজ ইনসার্ট করতে হয় এবং ইমেজ নিয়ে কাজ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। পরবর্তী ভিডিওতে আমি গুগল ডক্সের ফাইল মেনুর যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো সম্পর্কে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।